এখন আমরা দেখতে পাচ্ছি বাচ্চারা খেলছে, আর আমাদের মধ্যে গরিবের ঘরে কুড়ে ন্যাকামিটা চলে এসছে এখন পুজো দিতে। তো একটু আগে কি
সবাই মিলে চলে আসলাম নতুন বাড়িতে, কারণ বাড়িতে গৃহপ্রবেশ বলে কথা। আর আজকে বাড়িটা খুব সুন্দরই লাগছে, কারণ আমি নিজের হাতে খুব সুন্দরভাবে সাজিয়েছি, রং টং টালি থেকে শুরু করে সব করেছি। আর আজকে আমাদের মধ্যে জামাইবাবু এবং সবাই এসেছিলো, কারণ একটা স্বপ্নের বাড়ি তৈরি করেছি, যাই ছোটো হোক কিন্তু আমার জন্য এটা অনেকটাই বড়। একদিনের ইচ্ছে ছিল নিজের টাকায় একটা বাড়ি হবে, সেটাই করলাম। তাও রংটাও সুন্দর করে করলাম, সব কিছু এভরিথিং তোমরা দেখলেই বুঝতে পারবে, তাই ভালো করে দেখো। মানে অনেক দিনের স্বপ্ন কীভাবে বলবো তোমাদের বুঝে উঠতে পারছি না, এত কষ্ট হয়েছে বাড়িটা করতে, বাট তাও অবশেষে ফিনিশ করেই দিয়েছি আমরা, আমি বাবা টাবা সবাই মিলে। তো আজকে আমাদের গৃহপ্রবেশ, আর বাড়িতে অনেকজন আসবে, তো তাই জন্য আমি ভাবছি একটা ছোটো করে ব্লগ তোমাদের জন্য দেখানো আমার পক্ষে আমার উচিত। যতই হোক তোমরা আমার অনেক সাপোর্ট করেছো, আজকে তোমাদের জন্য আমি এখানে। আস্তে আস্তে আমাদের পুজোটা এখন শুরু হবে, তাই আস্তে আস্তে মা বাবা সবাই মিলে গোছাচ্ছে, কোথায় কী রাখতে হবে আমি তো ঠিক জানি না, ওটা মেয়েদের কাছে মেয়েরাই ভালো জানবে, দিদি দেখবে ফোন টিপছে আর মা এখন বেলপাতা বাস। যাই হোক, আর আমি একটু চিল করে নিচ্ছি। এটা ছিল আমার কিউট ভাগ্নি, এটা আমার বড়দি ভাইয়ের বড় মেয়ে, তার সাথে আমাদের ছোটোবেলায় খুব আদরের খেলা করতাম তার সাথে আমি। সে অনেক ছোটো ছিল যবে থেকে তাকে আমি দেখছি, আমি জন্মের পর থেকেই দেখছি তাকে, মানে সে অনেক আদরের ছিল আমাদের সবার, কারণ বাড়ির প্রথম ছোটো বাচ্চা হচ্ছে সে, তাহলে তার প্রতি আমাদের আলাদাই ভালো। এটা আমাদের সেকেন্ড মানে বড়দির দ্বিতীয় বেবি, এটাকে আমার লাগাতে খুব ভালো লাগে। এর কাছে আমি কাঁদাই, কারণ এটাকে যেতে দিচ্ছিলাম না বাবার কাছে, তাই জন্য সে কাজ তার বাবার কাছে যেতে দিচ্ছি না। সে হচ্ছে কি এতটাই দুষ্টু, সে সব কিছু ঘাঁটবে, সব কিছু ফেলে দেবে। এর মেন কাজ হচ্ছে একটা জিনিসপত্র ফেলে দেওয়া। আর মাকে দেখছি এখন কলসি নিয়ে বাইরে আসছে, কারণ জল ভরতে যেতে হবে, তাই জন্য কলসিটা নিয়ে মা বাইরে যাচ্ছে। আর ও দেখে দেখে দেখছি বিজু কী করছে, আমার সুন্দর বাইকটা দাঁড়িয়ে আছে, বাড়িতে দুটো গরু এসেছিলো, আর কাউকে খালি হাতে ফেরাতে নেই, এটা আমি ছোটোবেলা থেকে শিখেছি। তাই সে এসে তাদেরকে আমি কি যখন খাবার খাওয়াবো সেটা আমি ভিডিওতে ক্লিপ তুললাম না, কারণ কাউকে কিছু খাওয়ানোটা এটা আমার ভালো লাগে না তুলতে, তাই আমি তাদেরকে নিজের মতো করে যতটাই পেরেছি ততটাই খাইয়েছি। আমি তাদেরকে একটু আদর করে দিচ্ছি, কারণ পশু বলে কথা, এদের এদের খাওয়ানোর থেকে বেশি আদরটা এরা বেশি ভালোবাসে, তাই আমি তাদেরকে একটু আদর করে দিলাম। কিন্তু পেছনে আমার বাইক শিরো দাঁড়িয়ে ছিল, তাকে না মেরে দেয়, আমি সেটাই ভয় পাচ্ছিলাম যে কখন যদি হুট করে মেরে দেয় তাহলে অন্য রকম হয়ে যাবে। তাহলে এরা একটু কলা পাতা খেয়ে নিচ্ছে পুজোর, যাই হোক সব কিছু বলা যাবে না, কারণ বাড়িতে অতিথি এসেছে, এরাও এক ধরনের অতিথি, পশু প্রাণী। আমার বাড়ি সত্যি বলতে গৃহপালিত পশুদের জন্য খুব ভালোবাসা। আর এদিকে দিদিকে দেখছি পুজোর ফুল ফুল সব রেডি করছে সুন্দর করে, এটা আমার সর্দি ভাই, আমার তিন নম্বর দিদি, যার সাথে আমার ঝামেলা অল টাইম লেগে থাকে, মানে কেউ কেউ কিছু করুক না করুক আমি ঝামেলা বাঁধাবোই। আর আমার মা এখানে হাসছে, আমি দেখছি ওর সাথে হাসছি তাই, আর মায়ের সাথে এখানে হালকা ক্লিপ। তারপরে দেখি ছোট্ট সোনাটা কী করবে বুঝতে পারছে না, সে এখন তার বাবার সাথে খেলছে, আর আমি ঘুরিয়ে ঘুরিয়ে শুধু ভিডিওই করে যাচ্ছি, কোনো কাজ করি না। কারণ হওয়ার হওয়ার শুরু থেকে হওয়া পর্যন্ত সব কাজ আমাকে দিয়ে করিয়েছে এরা, তাই জন্য আজকে পুজোর কাজে আমি কোনো হাত দিচ্ছি না, সব তাদেরকেই করতে দিচ্ছি, আর তারাই সেটা খুব ভালোভাবেই করছে। তো ভাই আর গরমও পড়েছে গাইস, গরমও এত পরিমাণ গরম পড়েছে।
তো এখন আমরা দেখতে পাচ্ছি বাচ্চারা খেলছে, আর আমাদের মধ্যে এখন রাজমহল থেকে নেমে এসেছে রানী গরিবের ঘরে কুড়ে বাড়ি এসেছে রাজকুমারী চারতলা বাড়ি থেকে।
চারতলা বাড়ি।
একবার বলে দাও তাহলে কতলা বাড়ি?
বাড়ি বাড়ি বল।
বাড়ি বলার কি আছে? আর লাক্সারি গরিবের কুড়ে ঘর,
আচ্ছা।
তাকে একেবারে লাক্সারি। যাই হোক, your time time to celebrate. আমার বাড়ি আমার বাড়ির কাছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
না, কিচ্ছু নাই, আমরা বল।
পরে শুরু হয়ে গেছিলো হোম যজ্ঞ, আর আমি বাবা মা দিদি সবাই মিলে বসে বসেছিলাম হোম যজ্ঞ করার জন্য। তো ঠাকুরমশাই এখন যজ্ঞ করবে, আর রোজ পুষ্পাঞ্জলি দেবো, কারণ সকাল থেকে না খেয়ে আছি আমি, মা, মোটামুটি সবাই না খেয়ে আছি, কারণ না খেয়ে অঞ্জলিটা দিতে হবে, তাই জন্য সকাল থেকে না খেয়ে বসে আছি। এখন বাজে দুপুর দুটো, তা আমরা পুজোর জন্য না খেয়ে বসে আছি। ঠাকুরের জন্য একদিন দুদিন করাই যায়, ওটা কোনো ব্যাপার না। তো এখন আমাদের অঞ্জলিটা চলছে, আর ভিডিও তো আমার সামনে একজন দিদি করে দিচ্ছিলো, তো আমি বসে বসে এখন ভালোভাবে সুন্দর করে করছি। যাই হোক, হাত জোর করে আরও যা যা বলছে মন্ত্রগুলো সবই সুন্দর করে বলছে বলে আমারও সব কিন্তু বলতে ইচ্ছে করছিলো। অন্য টাইমে হয়তো একটা দুটো মিস হয়ে যায়, কিন্তু এবারে কোনো মিস করা যাবে না, তাই জন্য আমি খুব সাবধানতার সাথে সুন্দরভাবে মন্ত্রগুলো পড়ছিলাম একটা পর একটা। আর আমার আশেপাশে ঘুরঘুর করে যাচ্ছে আমার ভাগনা, কী বলবো আর, সে তো খেলবে, সে খেলার জন্য এসছে, মামার বাড়ি এসছে বলে কথা, মামার বাড়ি বলে তার আলাদাই ভালোবাসা। আর এখন ঠাকুরমশাই আমাদেরকে ফুল বেলপাতা দেবে, আর সে সামনে চলে আসছে শুধু ভিডিও, কোনো সমস্যা নেই, ছোট্ট মানুষ সে তো খেলবে।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
বড়লোকের মেয়ে কাঁসা বাজাচ্ছে। কি?